আসসালামু আলাইকুম। তো নবম পে স্কেলের সর্বশেষ আপডেট নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো পে কমিশন খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছে, সেটা হচ্ছে পে কমিশনের যে সুপারিশ সেটা কবে জমা দিতে পারবে সেটা সম্পর্কে সম্ভব একটা তারিখ দিয়েছে। পাশাপাশি আরও খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে, বিশেষ করে গ্রেড সংখ্যা বা বেতন কত হতে পারে সর্বনিম্ন বা সর্বোচ্চ। তো সর্বশেষ আপডেট কি আছে আমাদের হাতে বা মিটিংয়ে কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এবং প্রজ্ঞাপন, গেজেট সকল আপডেট নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমরা বলি, প্রথমে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে পে কমিশনের যে সুপারিশটা সেটা কবে নাগাদ পে কমিশন জমা দিতে পারবে। তো তারা বল জানিয়েছে যে আমাদের এই পর্যন্ত যত কাজ হয়েছে বা আর যতটুকুগুলো কাজ বাকি আছে সবগুলো শেষ করতে তাদের জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলে যাবে, অর্থাৎ এর আগে আর একটা মিটিং লাগবে। আজকে অর্থাৎ একত্রিশ তারিখে একটা মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু শোক দিবসের কারণে এটা আসলে করা সম্ভব হয়নি। তারা খুবই তাড়াতাড়ি এটা শেষ হওয়ার পরবর্তীতে একটা মিটিং করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তো ওই মিটিংয়ের পরবর্তী সময়ে কিন্তু তারা আনুষঙ্গিক আর অল্প কিছু কাজ করে কিন্তু কিন্তু তারা সাবমিট করে দিতে পারবে। তো সেই মিটিংয়ে যে সমস্ত বিষয় তারা আলোচনা করবে মূলত ম্যাক্সিমাম সিদ্ধান্তই তারা কিন্তু নিয়ে নিয়েছে, কিন্তু কয়েকটা বিষয়ে তাদের ভিতর নিজেদের ভিতর দ্বিধাদ্বন্দ্বের কারণে চূড়ান্ত হয়নি বিষয়গুলো, যেমন গ্রেড সংখ্যা। তো আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, কমিশনের সকল সদস্য যদি একটা বিষয়ে একমত না হয় তাহলে কিন্তু সেটা চূড়ান্তভাবে গৃহীত হয় না, বিধায় আরেকটা মিটিং লাগতেছে। তো গ্রেড সংখ্যা নিয়ে আসলে অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতর আছে কমিশনের সদস্যরা। তারা বলছে যে গ্রেড এক থেকে বিশ পর্যন্ত রেখে বেতনটা বৃদ্ধি করা যায় কিনা, এবং এটা অনেক গ্রুপ কমিশনের একাংশ মানছে, একাংশ মেনে নিচ্ছে না। তারা বলছে না বিশ না, এটা গ্রেড সংখ্যা ষোলো পর্যন্ত করা যেতে পারে। তো ষোলোতেও গ্রুপ কমিশন একাংশ মেনে নিয়েছে, একাংশ মেনে নেয়নি, এবং তার আরেকাংশ বলতেছে যে ষোলো না করে চোদ্দো করা যেতে পারে, কারণ তারা যে যুক্তিটা দেখাচ্ছে যদি গ্রেড সংখ্যা বেশি থাকে তাহলে বেতন বেতনের ভিতরে একটা পার্থক্য দেখা দিতে পারে বা সেখানে বৈষম্য সৃষ্টি হতে পারে, বিধায় তারা বারবার বলছে আমরা গ্রেড সংখ্যা কমাবো। তো সেক্ষেত্রে তারা সর্বোচ্চ যেটা অর্থাৎ চোদ্দো পর্যন্তই চূড়ান্ত হতে পারে, অর্থাৎ এক থেকে চোদ্দো পর্যন্ত গ্রেড চূড়ান্ত হতে পারে। এবং আরেকটা বিষয় সেটা তারা করতে যাচ্ছে সেটা হচ্ছে সর্বনিম্ন বেতন কত হবে বেসিক এবং সর্বোচ্চ বেতন, এই বিষয়টা। এবং এই দুইটা বিষয়ের পাশাপাশি তারা আর আরও আনুষঙ্গিক কয়েকটা বিষয় নিয়ে তারা চূড়ান্ত কিছু সিদ্ধান্ত নেবে, সেটা আরেকটা মিটিং লাগবে। এই মিটিংটা জানুয়ারির প্রথম দিকে হবে এবং তারা এই সুপারিশ জানুয়ারির মাঝামাঝিতে দিতে পারবে তারা বলছে। এবং তারা এটাও জানিয়েছে যদি কোনোভাবে মিটিংটা খুব দ্রুততম সময়ের ভিতর কমপ্লিট করে যদি কমপ্লিট করে ফেলতে পারে তাহলে তারা জানুয়ারির মাঝামাঝির আগেই দিয়ে দিতে পারবে। সেক্ষেত্রে দেখা যাবে জানুয়ারির প্রথম সপ্তাহের শেষের দিকে চাইলে দিয়ে দিতে পারবে। তো এটাই তারা জানিয়েছে যে প্রায় সকল কিছুই কমপ্লিট, এখন শুধুমাত্র কমিশনের সুপারিশ জমা দেওয়ার পালা। আপনারা সকলে জানেন এর আগে কিন্তু তারা পূর্ণ সকল সদস্যদের নিয়ে, স্থায়ী এবং অস্থায়ী সকল সদস্যদের নিয়ে কিন্তু একটা মিটিং করছে। সেখানে তাদের যে ড্রাফট ফাইল, যেটা তৈরিকৃত ফাইল, সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে যতগুলো সংশোধন আনা দরকার সেগুলোও বলা হয়েছে যে এগুলো এগুলো সংশোধন করা লাগবে এবং কিছু জিনিস অ্যাড করা লাগবে, কিছু জিনিস বাতিল করা লাগবে, সকল কিছুই কিন্তু হয়ে গেছে। এখন শুধু দু একটা বিষয় বাদ আছে, এটা করার পরে কিন্তু দিয়ে দিতে পারবে। তো এটা গেল হচ্ছে আমাদের কমিশনের সুপারিশ জমা দেওয়ার তারিখ বা সম্ভাব্য তারিখ। এখন কথা হচ্ছে এটার গেজেট বা কার্যকর এটা এই সরকার করে যেতে পারবে কিনা বা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। আপনারা সকলেই জানেন যে এই সরকার দেশের সকল ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবে। নির্বাচনের দু একদিন আগ পর্যন্ত তারা পূর্ণ ক্ষমতা বল তাদের হাতে থাকবে। এই সময়ের ভিতর তারা কিন্তু সকল কিছু গেজেট, আইন প্রণয়ন, বাস্তবায়ন সকল কিছু কিন্তু তারা করতে পারবে। তো সেক্ষেত্রে যদি জানুয়ারির প্রথম সপ্তাহে তারা দিয়ে দিতে পারে, তাহলে তাদের হাতে, বা জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের প্রথমে দিতে দিয়ে দিতে পারে, তাহলে তাদের হাতে সময় থাকবে, দেখা যাবে যে বিশ দিন মতো সময় হাতে থাকতে পারে, বিশ পঁচিশ দিন মতো। তো এই সময়ের ভিতর কিন্তু তাদের আরও কিছু কার্যক্রম করা লাগবে। যেমন এর পরবর্তীতে যাবে হচ্ছে সচিব পর্যায়ের যাবে, সচিব পর্যায়ে তারা যদি অনুমোদন দেয় তাহলে সেটা উপদেষ্টা পরিষদে যাবে। তারপরে এটা নিয়ে যাচাই বাছাই চলবে, যাচাই বাছাই করে তারপরে কিন্তু উপদেষ্টা পরিষদে যায় এবং তারপরে সেটা বাস গেজেট আকারে প্রকাশিত হয় যদি সেটা অনুমোদন দেয়। তো সেক্ষেত্রে বিশ দিন মোটামুটি যে যদিও কম সময় হয়ে যাবে, তারপরেও কিন্তু যেহেতু বারবারই সরকার পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা নবম নবম পে কমি পে স্কেল দিয়ে যাব, কিন্তু তখন তারা চিন্তা করছিল যে দেশের অর্থনীতি আমরা একটু সচল সচল করে এটা দিতে পারবো, কারণ তারা ভাবছিল যে অর্থনীতি সচল হবে, কিন্তু আসলে অর্থনীতি সেরকমভাবে অগ্রগতি হয়নি বিধায় এখন তারা বলতেছে আমরা এটা দিয়ে যেতে পারবো না, ফিফটি ফিফটি চান্স এরকম আছে। তো তাদের কাছে সকল যারা বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, আপনারা জানেন যে অলরেডি দুই তারিখে একটা ইয়ে ছিল, প্রতীকী অনশন ছিল, সেটা এই এই শোক দিবসের কারণে এটা হচ্ছে না। তো দেখা যাবে যে এটা এই যে ইয়েটা তারা তাদের একমাত্র যা দাবি, যেটা বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের, যে তাদের এই যে ইয়ে পে স্কেলের যেই সুপারিশটা, এটা যেন পরবর্তী সরকার নির্দিষ্ট, এরা যেন নির্দিষ্ট তারিখ দিয়ে যায়, অর্থাৎ যে অমুক তারিখে হবে বা অমুক অর্থ আগামী বাজেটের শুরু থেকে বা বাজেটের মাঝামাঝিতে এই জিনিসটা যেন কার্যকর হয়, এই জিনিসটা এদের দাবি যেন অর্থাৎ এ টু জেড যেন ডিটেলস গেজেট আকারে প্রকাশ করে যেতে পারে। এরা যদি কার্যকর নাও করে তাহলেও যেন এরা সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়ে যায় যে অমুক তারিখে বা বছর আগামী বছর ছাব্বিশ সালে বা সাতাশ সালে প্রথম দিকে এটা কার্যকর করা হবে, এরকম একটা ডেডলাইন যেন দিয়ে যেতে পারে। এটা আসলে কর্মচারীদের দাবি। তো দেখা যাক শেষ পর্যন্ত কমিশন বা সরকার কত দূর পর্যন্ত আগায়। তো আশা করা যায় এই সরকারি সুনির্দিষ্ট বিষয়বস্তু তুলে ধরবে আসলে ওই গেজেটে বা প্রজ্ঞাপনে, যে এই সরকার যদি তারই কার্যকর করতে নাও পারে যেন সুনির্দিষ্ট কিছু জিনিসপত্র দিয়ে যায়। তো আমরা আশা করি এই সরকার সুনির্দিষ্ট জিনিসপত্র বা কার্যক্রম পদক্ষেপগুলো নিয়ে যাবে, অর্থাৎ আগামী সরকারের শুরুতেই বা মাঝামাঝিতে যেন এটা বাস্তবায়িত হয়। তো আমাদের অবশ্যই প্রত্যাশা থাকবে এই সরকারই দিয়ে যাবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কতদূর কতদূর কী হয়। তো নবম পে স্কেলের সর্বশেষ আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।